ABVP ও TMcp ছাত্র সংগঠনের তুমুল সংঘর্ষ ও বোমাবাজির ঘটনায় উত্তপ্ত বাজকুল। পুর্বমেদনীপুর জেলার ভগবানপুর থানা সংলগ্ন বাজকুল কলেজে মঙ্গলবার ABVP ও TMcp ছাত্র সংগঠনের মধ্যে তুমুল বোমাবাজি ও সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে গোটা এলাকা। এর জেরে ভাঙচুর করা হয় একাধিক গাড়ি, ধরিয়ে দেয়া হলো একাধিক মোটরসাইকেল। মূলত দুই সংগঠনের মধ্যে এই সংঘর্ষের কারণ হিসাবে ABVP ছাত্র সংগঠনের অভিযোগ, কলেজের ভিতরে এবিভিপির দলীয় পতাকা লাগাতে গেলে বাধা দেওয়া হয় TMcp ছাত্র পরিষদের পক্ষ থেকে, যা নিয়ে শুরু হয় বচসা এবং সংঘর্ষ। যদিও গোটা ঘটনার কথা অস্বীকার করেছে তৃণমূল ছাত্র পরিষদ। তারা পাল্টা দাবি করেছেন ABVP ছাত্র সংগঠন পুর্বমেদনীপুর জেলায় আছে বলে তাদের জানা নেই।
বাইক পুড়িয়ে দেয় ব্যাপারটা আমি এখনো কিছু শুনিনি, এখনো পর্যন্ত আমার কাছে কোনো কিছু খবর আসেনি। যদি খবর আসে অবশ্যই আমি জানাবো।
কিন্তু হয়েছে, সকাল থেকেই এই ঘটনাটা হয়েছে।
সকাল থেকে যদি ঘটতো আমার কাছে তো কিছু নিউজ আসতো, আমার কাছে এখনো পর্যন্ত সে কোনো সে ধরনের কোনো নিউজ আসেনি।
বিভিন্ন বিভিন্ন বাইক পুড়িয়ে দিয়েছে ছাত্রদের এবং সমর্থকদের, আপনাদের টিএমসিপির এবং এবিভিপির ছাত্রদের বাইক পুড়িয়ে দিয়েছে, এই ব্যাপারে কি বলবেন?
এবিভিপির বাইক পুড়িয়ে দিয়েছে। ABVP সংগঠন কি খায় না মাথায় দেয়? এবি আছে রাজ্যে বা আমাদের পুর্বমেদনীপুরে?
মূলত টিএমসি টিএমসি।
এইসব ফালতু অভিযোগ করছে, এইসব অভিযোগের কোনো গুরুত্বহীন অভিযোগ। পরিষদ গঠনমূলক কাজ করে, ধ্বংসাত্মক কাজ করে না। খোঁজ নিয়ে দেখুন, ওখানে নতুন মীরজাফর গেছেন, আমাদের দল থেকে বের করে দিয়েছি। পচা আলু আদি এবং নব্যদের মধ্যে ঝামেলা হচ্ছে কিনা সেটা খোঁজ নিয়ে দেখুন। তারা নিজেদের মধ্যে ঝামেলা করে এই ঘটনাটা ঘটাচ্ছে। আর ঘটনা ঘটেছে বলে আমার জানা নেই, যদি ঘটে থাকে তাহলে তারাই করবেন, আদি এবং নব্যদের মধ্যে ঝামেলা হয়ে হবে। তৃণমূল ছাত্র পরিষদ এ ব্যাপারে কোনো কিছুতেই নেই।
পাশাপাশি শুভেন্দু অধিকারীকে নিয়ে মীরজাফরের আখ্যা দিয়ে তারা বলেন, নব এবং পুরাতন bjp কর্মীর মধ্যে এই ঘটনা ঘটানো হয়েছে। গোটা ঘটনায় যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে বাজকুল এলাকায়। ঘটনার প্রতিবাদে দীঘা নন্দকুমার একশো ষোলো বি জাতীয় সড়ক অবরোধ করে প্রতিবাদ দেখাতে থাকে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ঘটনাস্থলে উপস্থিত হয় ভগবানপুর থানার বিশাল পুলিশ বাহিনী।
স্যার ইউনিকম, এখানে সহজ কিস্তিতে নামিদামি কোম্পানির মোবাইল সুলভ মূল্যে পাওয়া যায় এবং বিভিন্ন কোম্পানির fridge, mixer machine, A C, L E D T V, home theatre ও বিভিন্ন ইলেকট্রনিক দ্রব্য সুলভ মূল্যে বিক্রয় করা হয়। ঠিকানা চিনিপুকুর রোড, কাশীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে কল করুন nine one five three two double zero three double zero number.